কোনো মানুষ জান্নাতে প্রবেশ করতে চাইলে চারটা শর্ত আছে।
আসছে আটাশ ও উনত্রিশ নভেম্বর বাংলাদেশের একটি দাতব্য অনুষ্ঠানে যোগ দিতে ঢাকায় আসছেন বিশিষ্ট ইসলামিক বক্তা ডক্টর জাকির নায়েক। অধীর আগ্রহে যখন তার ভক্তরা অপেক্ষা করছেন, তখনই এলো এক খারাপ খবর। ভারত জানালো তাদের নাগরিককে তাদের হাতে তুলে দিতে হবে, কেননা ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে রয়েছে দুইটি মামলা। আর এই প্রসঙ্গে এবার মুখ খুলল বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা জানায়, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের মন্তব্য বাংলাদেশের নজরে এসেছে এবং ঢাকা জানিয়েছে, কোনো দেশেরই অন্য দেশের অভিযুক্ত বা পলাতক ব্যক্তিকে আশ্রয় দেওয়া উচিত নয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস এম মাহবুবুল আলম গতকাল শনিবার রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসসকে দেওয়া এক মন্তব্যে বলেন, ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র একজন বিশিষ্ট ইসলামিক স্কলার বা ধর্মীয় ব্যক্তিত্বের সম্ভাব্য বাংলাদেশের সফর প্রসঙ্গে যে মন্তব্য করেছেন তা আমাদের নজরে এসেছে। তিনি আরও স্পষ্ট করে বলেন, আমরা বিশ্বাস করি যে কোনো দেশের অন্য দেশের কোনো অভিযুক্ত বা পলাতক ব্যক্তিকে আশ্রয় দেওয়া উচিত নয়। এই প্রেক্ষাপটে গত তিরিশ অক্টোবর এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে। জানা যায়, ষাট বছর বয়সী ধর্মপ্রচারক ডক্টর জাকির নায়েক দুই হাজার ষোলো সালের আগ পর্যন্ত ভারতেই অবস্থান করছিলেন এবং ইসলামী অনুষ্ঠানের আলোচক হিসাবে খ্যাতি অর্জন করেন তিনি। তবে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার ক্ষমতায় আসার পর তার বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য প্রচার এবং একাধিক অর্থ পাচারের মামলা দায়ের করা হয়। বন্ধ করে দেওয়া হয় তার নিয়ন্ত্রিত চ্যানেল পিস টিভি সম্প্রচার। এরপরে তিনি ভারত ছেড়ে মালয়েশিয়ায় চলে যান, সেখানে স্থায়ীভাবে থাকার অনুমতিও পেয়েছেন। একই সময় দুই হাজার ষোলো সালে ঢাকার হলি আর্টিজান বেকারিতে সন্ত্রাসী হামলার পর অন্তত দুই হামলাকারী জাকির নায়েকের বক্তৃতা থেকে অনুপ্রাণিত ছিল বলে খবর প্রকাশের পর বাংলাদেশেও তার প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়। তবে সম্প্রতি তার ঢাকায় আসার খবর নিয়ে আলোচনা চলছেই। পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের আয়োজনে ডক্টর জাকির নায়েকের সম্ভাব্য এই অনুষ্ঠানটি রাজধানীর আগারগাঁও এলাকায় হতে পারে বলে জানা গেছে। তবে তাকে বাংলাদেশ সফরের অনুমতি দেওয়া হবে কিনা এ ব্যাপারে সরকার এখনও স্পষ্ট করে কিছুই বলেননি। তাই শেষ পর্যন্ত বাংলাদেশি ভক্তরা তাকে পাবে কিনা এটি নিশ্চিত করে বলা যাচ্ছে না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।